Hello, welcome back to my channel simply Sangita. আমি হচ্ছি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আজকে এখন বাজে হচ্ছে 11:30, আর টাইম হচ্ছে 11:30, আর আজকে হচ্ছে শুক্রবার। আর কাল হচ্ছে মামা বাড়িতে, আমার মামা বাড়িতে হচ্ছে নাম কীর্তন। আর এর আগে অনেক অনেক ভিডিও করেছি, তো এবছরও কোনো বাদ যাবে না। তো রেডি হয়ে নিয়েছি, আজকে আমি বেরিয়ে পড়ছি মামা বাড়ির উদ্দেশ্যে। আমার সঙ্গে সবাই যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের যেহেতু একটু শরীরটা খারাপ, তাই ট্রাভেল করতে পারবে না বলে মা বাবা বাড়িতে থাকবে। আমি, আমার ছানা আর মাসিয়া যাচ্ছি। আর কালকে ওর বাবা যাবে, মানে হচ্ছে পরীর বাবা যাবে। আর ওই দিক থেকে মায়েরা আসবে আজকে রাত্রেবেলায়। আর আমার আজকে যাওয়ার কারণ হচ্ছে, আমি হয়তো শনিবারে যেতাম, কিন্তু আজকে আমার যাওয়ার কারণ হচ্ছে মামার বাড়িতে কিছু আলপনা দেবো, তো তারও কিছু সরঞ্জাম কিনেছি আমি, সেইগুলো দিয়ে আজকে শুরু করে দেবো। অনেকটা কাজ আছে, তাই একটু আগে আগে যাওয়া। তো চলো শুরু করছি নতুন করে একটা নতুন দিনে একটা নতুন ব্লগ। আজকের দিনটা ভালো হতে চলেছে, কারণ আমরা অনেক দিন পর আমি আর কি মামাবাড়ি যাচ্ছি, আর গ্রামের দৃশ্য তোমরা দেখতে পারবে, বেশ ভালোও লাগবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মানে এই ফাল্গুন মাসে শুরু হয় আমাদের এই মামাবাড়িতে আর কি পুজোটা হয়, ফাল্গুন মাসের যে কোনো একটা দিন শুরু হয়, তো শনিবার আর রবিবার মিলেই হয়। আর এবারে স্পেশাল কিছু গেস্টও আসতে চলেছে, তোমরা দেখতেই পাবে, সঙ্গে থাকবে, সাথে থাকবে, তাহলে প্রত্যেকটা ব্লগ তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখবে এবং এনজয় করবে। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি, সব ব্যাগ ফ্যাগ লাগেছে, দুদিন ধরে গুছাচ্ছি, একদম রেডি, এবারে বেরোবো। বলে দিই যে আমরা স্নান টান করে ব্রেকফাস্ট করে বেরোচ্ছি, ওখানে গিয়ে দুপুরে লাঞ্চ করব। তো এই যে সব লাগেজ ফাগেজ রেডি, এবার শুধু বেরোনো নিয়ে পালা। আর হচ্ছে ছানাকে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে স্নান টান করে নিচে চলে গেছে, এবার আমরা যাব। তো এই যে ড্রাইভার দাদা এসে গেছে, এখন গাড়িটা বার করে ঘুরিয়ে নিচ্ছে।
গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে। ওই দেখ, ঠাকুরের গাড়ি বাবা, চেনো কাদের গাড়ি? ওটা কার? তোমার? এটা কি তোমার গাড়ি? ওইটা তো, ওইটা তো না, ওইটা তো না, গাড়ি এসে গেছে।
না না,
দাঁড়া না, পরিয়ে দেবে। তুই পারবি নিজে পড়তে? ওস্তাদি আছিস।
জুতো পরা হয়ে গেছে,
সুটকেসটা রাখবো, তুই আয়।
চলো এসো এসো এসো, তোকে নেব।
চলো চলো, যা সমানি। দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে চটিটা পরতে দাও।
টাটা করো, টাটা করো। চলো চলো চলো।
দুখানা ডিউটি দিয়েছি। তুই বলতে পারবি তো এই কথাটা তো?
ঢং দেখলে বাঁচি নে।
ঠিক আছে, আমি গাড়ি দেখে তোকে ফোন করছি, তুই বলবি ওকে। তো তোকে ডিউটি দেয়নি।
এই যে আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়েছি আর বেশ মজা করছি। সবাই থাকলে হয়তো আরও বেশি মজা হতো, তাও আমরা তিনজনেই খুব মজা করছি, আনন্দ করছি, গল্প করছি। আর আমার ছানা তো গাড়িতে উঠেই দুধ দিতে হবে, তারপরে দুধ খেতে খেতে আর কি ও পুরো আর কি জার্নিটা এইভাবেই করতে থাকবে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের তো ভীষণই ভালো লাগছে। আর অনেক দিন পর মামা বাড়ি যাচ্ছি, একটা এক্সাইটমেন্ট কাজ করছে, আনন্দ মজা একটা হচ্ছেই মনে মনে। তো চলো দেখতে থাকো। আমরা একদম এসে গেছি মামাবাড়ির সামনে, আর আমাদের আসতে 2 ঘন্টা মতন লেগেছে। তো চলো, এই যে দেখা যাচ্ছে প্যান্ডেল হচ্ছে বাড়িতে, তো ভেতরে ঢোকা যাক আর তারপরে দেখাবো তোমাদেরকে। তো এই যে আমরা বাড়িতে তো চলে এসেছি। তো এখানে অনেক অনেক টমেটো পড়ে আছে, আলু পড়ে আছে, উনুন হয়েছে, নতুন উনুন হয়েছে। বাড়িতে আর কি অনেক কাজকর্ম চলছে। এছাড়াও প্যান্ডেল হয়ে গেছে, কলা গাছ পোতা হয়ে গেছে, টুকটুক করে কাজ চলছে। আর আমি আলপনা দেবো, তার জন্য সমস্ত সরঞ্জাম নিয়ে এসেছি। এই যে সেই হচ্ছে সরঞ্জাম। মাঝখানে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা বাড়িতে এসেছি, ফ্রেশ হয়েছি, মেয়েকে খাইয়েছি, অনেকটা লেট হয়ে গেছে, মেয়েকে খাইয়েছি, ড্রাইভার দাদাকে খাইয়ে বাড়িতে পাঠালাম। আর আমরা সবাই খেয়ে এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আমার কাজে নামলাম। আর এর মধ্যে বড় ভাই অফিস থেকে চলেও এসেছে, তো ও আবার বেরোবে, তো এখন একটু আমাকে হেল্প করবে কাজে। আর বাকি একটু আর কি আলপনা টালপনা দেবো, তো একটু হেল্প করবে আর কি আমার সাথে। আমি এবারে আর হাতে আলপনা দেবো না, আমি ছাপ দেবো।
এই না, ওর কাজ আছে, ওকে নিয়ে গেলে হবে না।
দম তুইও লাগিয়েছিস আমিও লাগিয়েছি রে। না না এখন না, এখন না, এখন না রামমেল, এখন না, এখন না, এখন না। না না ওকে করা যাবে না,
না বাবা, ও ঘ্যাক ম্যাক করে উঠবে।
না করবে না,
ঘা করতে পারছে না,
ও শান্ত কুকুর আছে। খুলে দেবো? খোলা দিচ্ছে মালিক আছে, মালিক।
তোর বাবার কষ্ট হয়ে গেছে,
হ্যাঁ দেখেছি আটকে গেছে।
কিচ্ছু আটকা নেই, দেখ।
কিচ্ছু আটকে নেই, ছেড়, মার ভ্যাকসিনের মতন ছাক করে মেরে দে। এই তো।
রামমেল এটা যে তোরও হাতে
এটা পায়ে পায়ে বড়, এই হাট, খেপা, ওইভাবে না, ওইভাবে না, পায়ে এরম ইয়ে করে দে, পায়ে এরম গোল,
ও তোকে এই ও তো ওকে তো ওকে মোটো
না না ওর হাতে আমার।
আরে গোলটা লাগিয়ে দে, গোল করে দে।
ও গোল গোল
না, আমি বলছি ওর মোটো ওকে বলেনি রে, ওর মনে হয়েছে বলে খুলে দিল। বেশি দয়ালু একেবারে।
ওর মুখে আটকে দেবো।
শট শট করে ঝপঝপ করে,
এইখানে একটা মা
কারণ এখানে মশা এসে গেলে আর বাইরে কাজ করতে ইচ্ছা করবে, অন্ধকার।
আর ছিঁড়ছে দেখ, হয়ে গেল গাছের ওগুলো লেগে।
আমার পিঠে করছিস কেন?
তো গেটে আমি যে আলপনা দিয়েছি আর কি ছাপ দিয়ে, সেটা হয়ে গেছে। এখন সন্ধে হয়ে গেছে, ভেতরে করবো, ভেতরে তো লাইট থাকবে, বাইরেটাতে তো লাইট থাকবে না, আর মশাও ছিল, তো ওটাকে আমি তাড়াতাড়ি করে নিয়েছি। এবারে তুলসী মঞ্চে আলপনা দেব। তো এখানে প্রতি বছরে আমি হাতে দিতাম, কিন্তু এখন অনেকটা সময় লাগবে বলে আমি খুব তাড়াতাড়ি করার জন্য সবাইকে লাগিয়ে দিয়েছি যে তোরা একটু হেল্প কর। আর এই যে ছাপ দিয়ে করে নিচ্ছি, মানে এরকম আর কি স্টিকারের মতন বসিয়ে দিয়েছি, আর রং দিয়ে ছাপ দিয়ে দিয়ে আমি পুরো আলপনাটা করে দেবো। এতে কী হবে, সময়টাও বাঁচবে, আবার হচ্ছে খুব সুন্দর হবে, প্রমিনেন্ট হবে ব্যাপারটা। তো এটা আমি অনেক ভেবে ভেবে এই আইডিয়াটা করেছি। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর এই তো আমি নিচে করছি, এছাড়াও আমি দেয়ালেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করব, যেমন করলাম বাইরেটা সেরকমই আমি মামার বাড়িতে যে দেওয়ালগুলো রয়েছে সুন্দর করে সেগুলোকেও আমি এরকম আর্ট করে দেবো। আর ভীষণ সুন্দর লাগছেও, যখন ফাইনাল লুকটা না ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো না লাগলেও কিন্তু জানিও যে এই আইডিয়াটা যে আমি করলাম, মানে এইভাবে আর কি আলপনা দেবো, সেটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলতে পারো বা জানাতে পারো। তো চলো নেক্সট বাকি কাজগুলো সারি।
আর হচ্ছে আর ভেতরে কতটা কি কাজ হয়েছে ওটা একটু একটু করে তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। বাবা চলে এসেছে বড় বাজার থেকে ফুল কিনে, আর মায়েরা এখনও আসেনি, মানে দাদা বৌদি মা এখনও আসেনি। তো সন্ধেবেলায় আমরা একটু চা মুড়ি নিয়ে বসেছি, কারণ অনেকটা কাজ করার পর একটু ক্লান্তি লাগছিল, তো আমরা একটু ছোট্ট ব্রেক নিয়ে বাকি কাজটা করব।
কর কর।
তোরা আবার আবার গলা গলা জড়াজড়ি কর, আর জড়াজড়ি কর না, ওকে ওকে জড়া,
ওরকম না,
গলার গলা যেরকম করলি তখন কোলাকুলি করলি, উল্টো দিকে হয়ে গেল।
ও যে
তো
ও এখন ওর মুড নাই আবার।
পিকু দাদা খেলছে, হাতে চুড়ি, হাতে চুড়ি, একটা স্যান্ডো, একটা গেঞ্জি আর প্যান্ট, মনে হচ্ছে ছেলে ছেলে।
দাদা ভাই বলো, দাদা ভাই, দাদা ভাই বলো, দাদা ভাই, দাদা ভাই বলো। পিকু দাদা বলবে না, দাদা ভাই।
কাতু কুতু লাগছে।
দাদা ভাইকে আদর করো, আদর করো, আদর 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 করো।
এটা কি চারতো কি থাকো?
চিনতে পেরেছে, চিনতে পেরেছে, দাঁড়া দাঁড়া, চিনতে পেরেছে, চিনতে পেরেছে। করো করো, কোলাকুলি করো, কোলাকুলি করো, গলা জড়িয়ে, গলা জড়িয়ে আদর করো।
দাদা।
দাদা ও আর করছে না।
প্রজাপতি নাচ হচ্ছে, প্রজাপতি নাচ। এই দে, এই দে, আরে ডানাটা পরে এরকম করে নাচে।
ও দেখেছে প্রজাপতি?
হ্যাঁ,
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন ডানা।
ওই যে, ওই যে। তো আমি সন্ধ্যে থেকে অনেকটা কাজ করেছি, তো এখন দাদারা এসেছে, দাদা আর ভাই করছে, কারণ আমি আবার পরীকে খাওয়াতে যাব, তারপরে ঘুম পাড়াবো, তো বাকি কাজটা করে দেবে, তারপরে ফাইনাল লুকটা আমি দেখাবো। তাও এক ঝলক দেখে নাও, কালকে সকালে আবার সুন্দর করে দেখাবো। যে এই যে মায়েরাও এসছে। তো চলো, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, আমার পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। Tata, good night, bye.